খানাকুল ১ ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দিলীপ মণ্ডলের উদ্যোগে সরস্বতী পূজা, সেই পূজা উপলক্ষে এলাকার ছাত্রছাত্রীদের বই খাতা উপহার দিলেন প্রত্যেকবারের মতো এবারও। আমন্ত্রিত এবং উপস্থিত প্রত্যেকের জন্য অন্নপ্রাসাদের ব্যবস্থা ছিল। উক্ত খানাকুল ১ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দিলীপ মণ্ডল জানান, বিগত ২০০৯ সাল থেকে পরিবার, এলাকার মানুষ এবং পড়ুয়াদের অনুপ্রেরণায় সরস্বতী পূজা হয়ে আসছে। প্রত্যেক বছর এলাকার গরিব দুস্থ ছাত্রছাত্রীদের বই খাতা বিতরণ করা হয়। এদিন সরস্বতী পুজো উপলক্ষে এবছর বই খাতা পেন দেওয়া হয়। এলাকার মানুষ খানাকুল ১ ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ দিলীপ মণ্ডলের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন। ২০২৫ সালে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষা যাতে ভালো হয় তারও মঙ্গল কামনা করেছেন। প্রত্যেক সেন্টারের কর্মীদের সাথে নিয়ে ছাত্রছাত্রীদের সুবিধা ও অসুবিধা সংক্রান্ত বিষয়ে নজর রাখবে বলে জানান। ছাত্রছাত্রীরা ভীষণ খুশি দিলীপ মণ্ডলকে পাশে পেয়ে। দেখাবো বিস্তারিত। মেকআপ লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের খুবই ভালো লাগছে। আর প্রতি বছরের মতো স্যার আমাদের এবছরও বই দিয়ে সাহায্য করেছেন। আর আমরা চাইবো যাতে প্রতি বছরই যদি এরকম বই দিয়ে আমাদেরকে সাহায্য করেন, তো স্যারের প্রতি আমরা খুবই উপকৃত। হ্যাঁ, যারা গরিব দুস্থ ছেলে তাদেরকে বই দিয়ে সাহায্য করে এবং অর্থ প্রদানও করে। তো এই রকম যারা গরিব দুস্থ ছেলে মেয়েরা আছে তাদেরকে পড়াশোনায় প্রতি তিনি অনেক সাহায্য প্রদান করেন।
তোমার নাম?
সৌ পাঁজা, গুজরাট।
বাড়ি? ওকে।
কর্মসূচি বিশেষ কিছু না, আমার এই পুজোটা তো চলছে প্রায় 15-20 বছর ধরে। এই পুজোটা আমি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে মূলত করে থাকি। তার সঙ্গে আমার এই লোকাল ক্লাব, আমরা নিজেরা এই লোকাল ছেলেদেরকে নিয়ে একটা ক্লাব করেছি, মিলন সংঘ। সেই ক্লাবে আমরা পরিচালনা করি পুজোটা এবং প্রত্যেক বছরই আমার এই পুজোতে সমস্ত ছাত্রছাত্রীরা আমি আমন্ত্রণ করি। পুজোর পরদিন আমি এখানে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখি। তো সেই হিসাবে আজকে কর্মসূচি বিশেষ তেমন সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরই করি ঠিকই, কিন্তু এবছরটা সাংস্কৃতিক অনুষ্ঠানটা অনেক কারণে, যেহেতু সামনে মাধ্যমিক পরীক্ষা 10 তারিখে, চাপের কারণে সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা এবছর মাইনাসে রেখেছি। কিন্তু আজকের যেটা কর্মসূচি আছে মূলত আমাদের এই টোটাল আমার ছাত্রছাত্রী প্লাস আমার ক্লাবের সদস্য এবং এই আশেপাশের 5-6টা পাড়া আমরা প্রায় হাজার কাছাকাছি, হাজারের মতন আমার আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে একটা রাখা আছে। আপাতত আজকের দিনে কর্মসূচি বলতে এইটুকু। ক্লাবের পক্ষ থেকে বলুন বা আমার উদ্যোগেই বলুন, খুব কম সংখ্যক হলেও আমি দুস্থ কিছু ছাত্রছাত্রীদের সামান্য কিছু বই খাতা বিতরণের ব্যবস্থা একটা রেখেছি। আগামী বছর আপনাদের সবার আশীর্বাদ থাকলে দেখব আরও ভালো করে সাংস্কৃতিক অনুষ্ঠান বা পুজো আরও উন্নত যাতে করা যায়। পারফেক্ট হিসেবটা করিনি ঠিকই, আমার ক্লাবের সদস্য যারা আছে, সুজয় থেকে আরম্ভ করে বিভাস আরও সব পিছনে যারা আছে, 800 হাজার, 800 হাজারের মতন আইটেম, কিন্তু 800 আসবে বলেই ধারণা, হাজার নাও হতে পারে, 800-র মতন আমাদের লোকের আজকে ব্যবস্থা রাখা আছে। অ্যাকচুয়ালি বর্তমান সমাজের যেটা পরিস্থিতি, মানুষ হাসতে বা আনন্দ করতে ভুলে গেছে কর্মব্যস্ততার কারণে। এটাই চাইবো অন্তত মন খুলে মানুষ একটা দিনে অন্তত একটু হাসুক, আনন্দ ফুর্তি করুক, ছেলেমেয়েরা মজা করুক, আনন্দ পাক, এটাই চাইবো। এবং সবাই সুস্থ থাকুক, সবাই শান্তিতে থাকুক, এইটাই চাইবো, সাধারণ মানুষ যাতে ভালো থাকে।
শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে স্কুল বা কলেজে কী আনা প্রয়োজন, কী বলবেন?
অ্যাকচুয়ালি শিক্ষার গুণগত মানটা আনতে গেলে মূলত যেটা জরুরি, শিক্ষা বা শিক্ষক এদেরকে দায়বদ্ধ যেমন আছে, তার সঙ্গে আছে সমাজের পরিকাঠামো, মানুষের সচেতনতা। আর যেটা দরকার মেনলি আপনার ওই বর্তমানে যেটা সমস্যা, আমরা তো দীর্ঘদিন এই শিক্ষকতার সঙ্গে যুক্ত, আজ থেকে 5-10 বছর আগে ছাত্রছাত্রীদের যে মানসিকতা বা রেজাল্ট করার যে উদ্যম একটা প্রচেষ্টা, বর্তমানে অনেকটাই লোপ পেয়েছে, অস্বীকার করার কারণ নেই। তার অনেকগুলো কারণ আছে, সমাজ ব্যবস্থা এবং এই যে এখন ইন্টারনেটের যুগে ছেলেমেয়েরা ফোনে ডুবে থাকে, শরীরচর্চার মধ্যে না থাকা, এই সবগুলোকে যদি একটু সচেতন থাকা যায় তাহলে শিক্ষার গুণগত মানটা আরও উন্নত হয় বলে আমার ব্যক্তিগত মত। তাই শিক্ষার কর্মাধ্যক্ষ হিসাবে টোটাল খানাকুলবাসীর অন্তর্গত যে সমস্ত ছাত্রছাত্রী, যেমন ধরুন আপনার এই যে 10 তারিখেই আমার মাধ্যমিক পরীক্ষা, সেখানে আমরা অলরেডি একটা প্রশাসনিকভাবে বৈঠক করেছি, কোন কোন জায়গায় বিভিন্ন যে সার্কেল আছে খানাকুলের 3টে, সেই সার্কেলের সমস্ত এসআই অফিসারদের নিয়ে এবং আমার সচিবদের নিয়ে মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে, আমাদের সমিতির তরফ থেকে প্রত্যেকটা পরীক্ষার্থীকে আমরা ব্লকের পক্ষ থেকে বা সমিতির পক্ষ থেকে খাতা, আপনার কাগজপত্র রাখার একটা কভার, পেন, এসবগুলো আমরা প্রত্যেক ক্যান্ডিডেটকে সেন্টারে সেন্টারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি। এবং একটু চাপেতে আছি, পুজোটার নিজস্ব উদ্যোগে বা ক্লাবের সদস্যরাও দিনরাত পরিশ্রম করে যতখানি সাধ্য আমরা করেছি, তার মধ্যেও দেখব যাতে করে ছাত্রছাত্রীদের মধ্যে যাতায়াতের কোনো অসুবিধা বিঘ্ন না ঘটে এবং পরিবহন দপ্তরও এখানে আগ্রহী হয়েছে, তবুও গার্জেনদেরকে সজাগ সচেতন থাকার জন্য বলবো যাতে করে পরীক্ষার্থীরা সেন্টারে গিয়ে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে। অনেক কিছু সমস্যা টুকটাক উঠে এসেছে এসআই অফিসারদের কাছ থেকে, সেই মতো করে আমরা সমিতির পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি যাতে করে কোনো ত্রুটি না ঘটে, কোনো ব্যাঘাত না ঘটে, ছাত্রছাত্রীরা যেন সুস্থভাবে সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে। আমার নাম দিলীপ মণ্ডল, আমি মূলত 25 বছর ধরে এই শিক্ষকতার সঙ্গে যুক্ত এবং বর্তমানে খানাকুল পঞ্চায়েত সমিতির আমি একজন শিক্ষার কর্মাধ্যক্ষ হয়েছি।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Ghoshpur Shri Panchami Mahaprabhu মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ ২রা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। ৩রা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল ৪টায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি ৮টায় বাউল গান। ৪ঠা ফেব্রুয়ারি মঙ্গলবার ২৪ প্রহর শুভারম্ভ ও রাত্রি ৮টায় কীর্তন। ৫ই ও ৬ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। ৭ই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। ৮ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। ৯ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি ৮টায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. ৩ বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।